আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আজিমপুর সরকারি কর্মকর্তাদের কোয়ার্টারে ঢুকছি। সকালবেলা এখানে মর্নিং ওয়াক হয়। দুটি পুকুর আছে পরপর। চলুন দেখি সকালে যারা মর্নিং ওয়াক এবং এক্সারসাইজ করছেন তাদের অবস্থা। এখানে একটি খেজুর গাছ খেজুর ধরেছে এবং সেটি পেকে গেছে। মনোরম দৃশ্য খেজুর গাছটি। আমার মাথার উপরে খেজুর গাছের পাকা খেজুরের দৃশ্য। পাশে পুকুর, পুকুরের চারপাশে লোকজন হাঁটছে। আর এখানে একদল মুরব্বীরা এক্সারসাইজ করছেন। এটি হচ্ছে সেই দৃশ্য যেখানে মুরব্বীরা এক্সারসাইজ করছেন। ওনারা প্রতিদিন এখানে এক্সারসাইজ করেন। পেছনে হচ্ছে কলোনির নতুন বিল্ডিংগুলো, বাঁধানো পুকুর। এখান থেকে আমি চলে যাচ্ছি একটি 1000 বছরের পুরনো মসজিদ হযরত ইব্রাহিম আদহামের কবর মাজার দেখাতে। এটি হচ্ছে ইব্রাহিম আদহামের মাজার। হযরত ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে 281 হিজরি লেখা, আর এখন 1441-46 হিজরি চলছে। এখন আমি ইডেন কলেজের বিপরীত পাশে অবস্থিত গভর্নমেন্ট কলোনি, অফিসার্স কলোনিগুলো, নবনির্মিত বিল্ডিংগুলো দেখাচ্ছি। অধিকাংশ বিল্ডিংয়ে এলওটিরা উঠে গেছেন, আর কয়েকটি বাকি আছে। এখানে পাশাপাশি দুটি পুকুর। পাশ দিয়ে একটু সামনে গেলে অগ্রণী স্কুল, এটি অফিসার্স কলোনিতে পড়েছে। নিচতলা সবগুলো বিল্ডিং 4 ইউনিট বিশিষ্ট।
একটি এন্ট্রি গেট। আমি এখন পাশের পুকুরটার কাছে চলে যাচ্ছি। অনেকে এক্সারসাইজ করছেন, হাঁটছেন, দৌড়াচ্ছেন, কেউ কেউ দলবদ্ধভাবে এক্সারসাইজ করছেন। সুন্দর চারদিক দিয়ে ঘেরাও করা পুকুর। খেজুর গাছ, খেজুর গাছে পাকা খেজুর ধরেছে। চমৎকার মনোমুগ্ধকর শান্ত সকালে আজিমপুর সরকারি কলোনি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজিমপুর সরকারি কলোনির নতুন নির্মিত এই পুকুর ঘাটে আছি। পুকুরটি ইদানিং খনন করা হয়েছে এবং অনেকগুলো নতুন 20তলা বিল্ডিং নির্মিত হয়েছে। কয়েকটি এখনও কাজ অসম্পূর্ণ। সকালবেলা শান্ত এই লগ্নে মনোমুগ্ধকর দৃশ্য পুকুরের।